আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু পার্টি ব্যাগ, এগুলোর সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। এগুলোও কিন্তু সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে প্রাইস, যেটাই নেন না কেন সেম প্রাইস। এত সুন্দর কালার কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগ এসছে, তারপর হিজাব আসছে, ব্লাউজ কালেকশন, বোরকা কালেকশন সব কিছুই সেল করি আমরা। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর আমরা ডেলিভারি বয়ের সাহায্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর কালার কালেকশন ডিজাইন সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন ডিজাইন, নতুন কালেকশন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সবই আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ব্যাগের ভেতরেই কিন্তু অনেক স্পেস আছে। শুধু ব্যাগ না, আমাদের 199 টাকায় অনেক অনেক হিজাব কালেকশন আসছে, অনেক ডিজাইনের হিজাব কালেকশন, ব্লাউজ কালেকশন আসছে। এছাড়াও ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন।
আমাদের সব কিছু সরাসরি ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা ব্যাগই সুন্দরভাবে ডিটেলস সবকিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে খুব দ্রুত করে অর্ডার করে ফেলতে পারবেন।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
আপনাদের জন্যই কিন্তু সব কিছু নিয়ে এসেছি, দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন।
199 টাকা করে ব্যাগ।
প্রাইসটাও লিখে দিয়েছি।
প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
কি
নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
আমাদের অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাব আসছে, বোরকা কালেকশন আসছে, সব কিছুই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের কালেকশনের জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা জিনিস প্রতিটা কালেকশনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু 199 টাকা করে। সব কিছুই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, সব কিছু সুন্দরভাবে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। পছন্দ জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা জিনিসের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। 199 টাকা অফার প্রাইসে সব ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। তিনটে করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। 199 টাকা করে বাচ্চাদের ব্যাগগুলো। এছাড়া অন্যান্য আরও অনেক ব্যাগ আছে, সবই দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।